মাছ নয় যেন বন্ধুত্বের মৃত্যু সালারের সোনারুন্দি রাজবাড়িতে বিষাদের ছায়া মুশাবাদ জেলার সালার থানার ঐতিহাসিক সোনারন্দী রাজবাড়ির পুকুরে হঠাৎ মৃত মাছের শাড়ি দেখে শিউরে উঠেছেন স্থানীয় বাসিন্দারা ও পর্যটকরা মঙ্গলবার বিকেল থেকে বিশাল আকৃতির রুই কাতলা থেকে শুরু করে বহু প্রজাতির মাছ ভেসে উঠতে দেখা যায় সদা পর্যটকদের আকর্ষণ ছিল এই পুকুর কারণ এখানকার বিশাল মাছেরা মানুষের সঙ্গে যেন এক বন্ধুত্ব গড়ে তুলেছিল আজকে আমি এখানটা আসার পরে যা দেখলাম তাতে পুকুরে হাই স্টক রয়েছে এবং অক্সিজেনের একটা ঘাটতি বুঝতে পারলাম এবং গ্যাসেরও একটা সম্ভাবনা রয়েছে তো তার জন্যে যা প্রিকশন যা ব্যবস্থাপনা যা মেডিসিন আমি প্রেসক্রাইব করে দিয়েছি বলে দিয়েছি সব কিছু ব্যবস্থা করা হচ্ছে এবং আমি কিছু স্যাম্পেল নিয়ে যাচ্ছি সেগুলো কালেক্ট করে আমি ফার্দার ইনফরমেশন যা থাকবে আমি যোগাযোগ করে নেব এইগুলো দেখুন আমাদের যেটুকু আমাদের তরফ থেকে যেটুকু সম্ভব পাম্প চালানো আমি পাম্প চালিয়ে দিতে বললাম ইমিডিয়েটলি একটা পাম্প চালানো হয়েছে এবং মেডিসিন অন দা ওয়ে আসছে সেগুলো দেওয়ার পরে যতটুকু সম্ভব মেডিসিনের দিয়ে ততটুকু হবে এবং যেটুকু যাওয়া সেটুকু যাবে পর্যটকরা পুকুরের ধারে নামলেই সেই মাছেরা এসে পায়ের কাছে খাবার খেয়ে ফিরে যেত গভীর জলে আজ সেই বন্ধুত্বেরই যেন মৃত্যু হলো বুধবার সকাল পর্যন্ত কুড়ি থেকে তিরিশ কেজি ওজনের একাধিক মাছের দেহ ভেসে ওঠে ঘটনার খবর পেয়ে সালার থানার পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখেন আমরা আসলে অনেকটা সকালে বেরিয়েছিলাম চার বন্ধু মিলে সোনারন্দী মাছ দেখার জন্য কিন্তু এসে যা মর্মাহত হলাম এত বড় বড় মাছ ওরকম মারা গেছে এবং গোটা পুকুরে এখনও প্রচুর মাছ ভেসে আছে সত্যি সে ভীষণ কষ্টের কারণ এখনও জানা যাচ্ছে না বা বুঝতে পারছি না হয়তো পরে জানা যাবে কিন্তু ভীষণ কষ্ট পেয়েছে এটা এর আগেও আমি সোনারন্ত অনেকবার এসেছি এবং মাছ দেখার জন্যই এসেছি কিন্তু এবার মনটা ভীষণ ভেঙে গেল আমরা বোলপুর শান্তিনিকেতন থেকে এসছি এটা বরাবরই শান্ত মাছের জন্য এবং পুরনো রাজবাড়ির জন্য সোনা বিখ্যাত তাই আজকে ছুটির দিন অফিস ছুটি তার জন্য ভাবলাম চার বন্ধু মিলে একবার সোনা নদী রাজবাড়ি এবং তার সঙ্গে মাছগুলো দেখে আসে কিন্তু এসে এরকমভাবে মর্মাহত হব ভাবতে পারিনি এটা ভীষণই কষ্টে দেখা যাক স্থানীয়দের একাংশের অভিযোগ এতদিন যত্নে থাকা এই ঐতিহ্যবাহী পুকুরে নজরদারি ও নিয়মিত পরিচর্যার অভাবেই এই দুর্ঘটনার অন্যতম কারণ হতে পারে আজ সেই ঐতিহ্যবাহী সোনারন্দির রাজবাড়ির পুকুর জলে নেই মাছের আছে বিষাদের ঢেউ আমরা কালকে জেনেছি কালকে বিকেলে দিকে দেখলাম পুকুরে মাছ আধটা ভাসছে তারপরে ওই সময় একজন মৎস্য ব্যবসায়ী ছিল যাদেরকে আমরা রাজবাড়ির সম্পত্তি তাদেরকে লিজ দিয়েছি তারাই বলি এই একটা ওষুধ না পড়েসাম পার ম্যাঙ্গানিক বলে একটা ওষুধ আছে ওষুধটা দিতে পরে কেটে যাবে ওষুধও সকালভাবে দেওয়া হয়েছে তারা কি তাদের অ্যাকশন অনুযায়ী কাজ করেছে যে জলের দূষিত দূষিত জলই হোক বা কোনো কারণে একটা নিশ্চয় আছে কোন কারণের তো অজ্ঞাত যার ফলে বলতে পারছি যে এই কারণের জন্যই হলো এবারে কথা হচ্ছে কি আমরা ওষুধটা দেওয়ার পর প্রায় এখন ঘন্টা তিনেক আগে দেওয়া হয়েছে ওষুধ এখন যা জলের অবস্থা দেখছি মনে বলেছেন একটু স্থিতিভাব রয়েছে তখন যে মাছগুলো যে একটা ছটপটানি ভাবছিল সেই জিনিসটা ঠিক কেটে গেছে এবং যেগুলো অ্যাকশন শুরু হয়ে গেছে সেগুলো তো বাঁচানো সম্ভব নয় এবার পরে পরে যাতে ক্ষতি না হয় সেই সম্ভাবনাটা সম্ভাবনাটাও রয়েছে কোনো বিষক্রিয়াই হবে হ্যাঁ সেই জলের থেকেও হোক বা কোনো খাদ্য দ্রব্য থেকেই হোক কিছু একটা থেকে হয়েছে না সেরকম কিছু ক্ষতি হবে না না সেরকম কিছু ক্ষতি হবে না কারণ এর আগে মাছ মারা গিয়েছিল তবে সে পরিমাণটা খুবই কম ওই দুটো একটা মারা গিয়েছিল হ্যাঁ তার আগেও মাছ প্রতি বছরই মারা যায় কিন্তু এইভাবে একটা টাইম এত মাছ মারা আমরা কখনো আজ পর্যন্ত দেখি না আগে তো গঙ্গায় যেতে এখন তো আর গঙ্গায় যায় না এখন এখানে পাশে পুকুরে পারে এটা সবটাই তদন্তের ব্যাপার কারণ বেশ কিছু পুকুরে মাছ মরে বিষক্রিয়া বা কেউ হয়তো দিয়ে দেয় সেটা একটা কারণ কিনা সেটা তদন্ত সাপেক্ষ এবং বিভিন্ন পুলিশ থেকে শুরু করে মৎস্য ডিপার্টমেন্টের লোকজন সেটা তদন্ত সাপেক্ষ তবে দীর্ঘদিন এখানে জল যেমন এখানে আছে এবং বেশ কিছু দিন ধরে কচ্ছপ তো জানা আছে বেশ কিছু কচ্ছপ বছরে যেখানেই উদ্ধার এখানে ছাড়ি এবং লক্ষ্য করে দেখেছি প্রচুর বড় মাছ কিন্তু উপরের দিকে ভেসে আসতে অনেক সময় অক্সিজেনে কম থাকলে কিন্তু উপরের দিকে মাছগুলা উঠে আসে সেটা কিন্তু এই লাস্ট তিন চারটে কচ্ছপের যা ভিডিও আমার সোশ্যাল মিডিয়ায় দেওয়া আছে সেখানে কিন্তু সেগুলো আমি লক্ষ্য করেছিলাম এবার বাকিটা তদন্ত সাপাক দেখা যাক কিন্তু এই পুকুরে আমার জন্ম তারও আগে দীর্ঘদিন ধরে দিনই যেমন মাছ ধরাও হয় না ঠিক এত পরিমাণ মাছ মরতে বড়ো জোরে একটা হয়তো মাসে তাও দেখা যায় না এটা একটা অস্বাভাবিক ঘটনা কিন্তু একসঙ্গে এত কটা মাছ মরা এটা একটা ভালো তদন্ত অবশ্যই দরকার কারণ আমরা দু মাস তিন মাস অন্তত হয়তো কখনো সেটা ওই কম এবং সেটাকে নিয়ে আমাদের অনেকেই জানে যেখানে মাছ খাওয়া খায় না কেউ ওইগুলো এগুলো হয় রাজবাড়ি কোনো স্থানে খাল করে মাটি চাপা দেওয়া হয় নাহলে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়

তো একটু খবর পেলাম যে ফিশারি ডিপার্টমেন্ট থেকে ওষুধের মাধ্যমে চেষ্টা করা হচ্ছে যত কটা মাছ বাঁচানো যায় যদি বাঁচানো যায় তাহলে হচ্ছে এর একটা ঐতিহ্য কি আপনারা লক্ষ্য করে দেখবেন স্থানগুলো উল্লেখ করছি না বহরমপুর শহর হোক বা বিভিন্ন ধর্মস্থানে এখন পুকুর কাটিয়ে মাছ ছাড়া হচ্ছে সেগুলো কিন্তু এই রাজবাড়ি সোনান্দি রাজবাড়িকে অনুপ্রেরণাতেই বলতে পারেন কারণ তার আগে কিন্তু এখানে এইসব হয় না কারণ অন্যতম এটা কিন্তু আকর্ষণ বিস্কুট খাওয়ানো হোক বা মাছগুলা সামনে আসা তারপরে তো রাজ অন্যান্য অংশ আছে সেটা একটা কিন্তু ধাক্কার জায়গাতে চলে এলো